হ্যালো বন্ধুরা, অনেকদিন পর চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে। তো চলো আজকে আমি এখন যাচ্ছি, আমার যে ছোট্ট একটা বাগান আছে, তোমাদের আগেও দেখিয়েছি, এখনও দেখাচ্ছি। তো অনেকগুলো কুমড়ো ডাঁটা গাছ হয়েছে, আপনা থেকেই হয়েছে, যেহেতু আমি সবজির খোসাগুলো সব এখানে ফেলি সেই জন্যে। তো চলো এখন অনেকটা বড় হয়ে গেছে, আর যেহেতু টবে ওই জন্যে এগুলো রাখবো না, আর গোড়া থেকে একটু কেটে দিলে না আবার কিন্তু কলম ছাড়াতে হবে। কুমড়ো হোক বা না হোক, ডাঁটা তো খাওয়া যাবে। তো দেখো অলরেডি কিন্তু এটা অর্ধেক আমি ছেটে দিয়েছি, তারপরে মাথায় আসলো। তো এটা আর কিছু দেখানোর নেই। এই দেখো প্রত্যেকটা পাতার গোড়া থেকে কিন্তু একটু একটু করে পাতা মানে কলম ছাড়ছে। তা সেই জন্যে আমি ভাবলাম কি যে আগাটা যদি ছেটে দিই তবে এবার এগুলো ভালোভাবেই কিন্তু হবে আর কুমড়ো শাক খাওয়া যাবে। আর এটাও কিন্তু মাথা থেকে অলরেডি কিন্তু একটুখানি ছেটে দিয়েছি, আর বাকি যেটা আছে সেটা কিন্তু এটা অর্ধেক কাটতে কাটতে আমি ভাবলাম কি না একটা ভিডিও করাই যাক, আমার বন্ধুদের দেখাই যে আমার বাগানে কতগুলো মানে কতটা কুমড়ো গাছ হয়েছে। আর তোমাদের যদি কারো কুমড়ো শাক খেতে চাও তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আমি পাঠিয়ে দেবো। তো দেখো অনেকেই শাক খেতে ভালোবাসে, অনেকের আবার ভালো মানে পছন্দ হয় না। আমার খেতে খুব ভালো লাগে, কিন্তু ডাঁটাগুলো চিবাতে কিন্তু খুব বিরক্ত বোধ লাগে, একটা মনে হয় যেন অনেকটা ধৈর্যর ব্যাপার। তো চলো যাই হোক, খেয়ে মানে খেতে তো হবে, খাই অনেক সময় দাঁতের জন্যে মানে চিন্তা করে খাই, আবার অনেক সময় খাই না। আর এপাশে দেখো ধনে পাতাগুলো কত মানে কতটুকু মানে আমি শুধু দানা ছড়িয়েছিলাম, দেখো একদম এত ঠাসা পরিমাণে হয়ে গেছে, আর বুঝতে পারিনি প্রথম মানে প্রথম টাইম তো, এর আগেও একবার লাগিয়েছিলাম তো এতটা এরকম ঘন হয়নি, তো অল্প ধনে দিয়েছিলাম, আর এবারে অনেকটা ধনে দিয়েছি একসঙ্গে আর খুব ঘন হয়ে গেছে। তা এখান থেকে আমি কিছুটা তুলে নেবো। আর মামন আমাকে ভিডিও করে দিচ্ছে, ওকে যখনই বলি ও তখনই আমাকে খুব হেল্প করে, ভিডিওগুলো ধরে ধরে দেয়। আর এগুলো একটা কেউ একজন ধরলে সাহায্য করলে কিন্তু মানে খুব হেল্প হয়, ভালো হয়। আর নিজে নিজে কতটা ধরে করা যায় পুরোটা ঠিক মতন দেখানো যায় না কিন্তু। তা মামনকে বললেই মামন চলে আসে, একটু ভিডিও করে দেয়। এবার ওরা আজকে পিকনিকে যাবে, তা আমি বললাম কি মামন ধনেপাতা খাবে? তা বলে হ্যাঁ ঠিক আছে খাবো দাও, আজকে তো পিকনিকে যাব, ঝালমুড়ি বানাবো, তো সব কিছু বাড়ি থেকে রেডি করেই নিয়ে যাবে। তো ওই জন্যে ওরা নিকো ইকো পার্ক গেছিলো যত সম্ভব, আমার ঠিক খেয়াল নেই। তো যাই হোক এখন কী যেন একটা নাম বললো। তো যাই হোক এখন দেখো এই ধনে পাতাগুলো আমি মামনের জন্য তুলছি, ও বললো যে হ্যাঁ খাবো। তা বেশ মাঝখান থেকে মাঝখান থেকে তুলছি, কেন কি না যাতে আর বাকি গাছগুলো খুব ভালোভাবে ছড়িয়ে হতে পারে। আর এত ঘন থাকলে না গাছ কিন্তু ভালো হয় না, একটু ফাঁকা ফাঁকা থাকলে গাছগুলো ভালো হয়। আর দেখা যাক এখন আরও বড় হতে কতটা টাইম লাগে আর কিভাবে কতটা। এখনও পর্যন্ত কিন্তু আমি বাইরে থেকে ধনে পাতা কিনিনি। আর এই যে দেখো আমাদের মামন, মামনকে যখনই বলি তখন কিন্তু আমাকে ভিডিও ধরে দেয়। আমার সকালে যেই ভিডিওগুলি গুলো করি ওকেই দিয়েই আমি ভিডিওগুলো মানে ফোনটা ধরিয়ে নিই। তো এখন ও বলতে চাইছে যে আমরা আজকে ইকো পার্ক যাব, ঝালমুড়ি খাবো, আলু সিদ্ধ করে নিয়ে যাচ্ছি। আর কথাগুলো না আমি মানে কেটে দিতে বাধ্য হয়েছে, কেন কি না জানোই তো আশেপাশের পরিবেশে বিভিন্ন রকম আওয়াজ, তার মধ্যে আমি যখনই ভিডিও করি তখনই পাম্পটা চলে ওঠে, যেন আমার সঙ্গে মানে কি বলবো এত বন্ধুত্ব। তো চলো যাই হোক, এখন ধনে পাতাগুলো কাটা তোলা হয়ে গেছে। আর ঘরে আমি কিন্তু অলরেডি আলু কষানো বসিয়ে এসেছি। তা এই দেখো, একটা কাজ করতে করতে আর একটা কাজে চলে যাই, কেন কি না মাথায় আর কি কত তাড়াতাড়ি করব, আর দোকান ফেলে আসি তো ওই জন্যে কিন্তু তাড়াহুড়োটা বেশি থাকে। আর দুপুরবেলা ভাতটা আমি করে গেছিলাম, এখন এসে এখন অলরেডি সাড়ে তিনটে বাজে, আমি চলে এসেছি। এসে এবার খেতে আর মানে একেবারে রান্না করে খেয়ে তারপরে যাব। তো সকালবেলা রান্না করা হয়নি, একটুখানি ম্যাগি খেয়ে চলে গেছিলাম, সবাই তাই খেয়েছিল। আর আলুগুলো যেহেতু ছোটো ওই জন্য গোটা গোটাই দিয়েছি, আর একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। আজকে মানে সেরকম একটা রান্না করার ইচ্ছা নেই। আর রান্নাটা কিন্তু না আর্ট, মুড যদি ঠিক না থাকে দেখবে রান্নাও কিন্তু ভালো হয় না। তবুও আমি যখন যেটা সুবিধা মতন পারি তখন কিন্তু চটপট আমাকে সেইভাবে সারতে হয়, কিছু করার নেই। তো আলুগুলো অর্ধেক ভাজা হতে হতে একটু নুন দিয়ে দিলাম, এবার চিনি দিয়ে দিলাম, এবার একটু হলুদ দিয়ে দেবো। আর মশলাটা কী নিয়েছি জানো তো, মশলা কিন্তু আমি খুব তরি মানে তরিজুত করে আমি কিন্তু নিইনি, একটু রসুন, আদা আর একটু পেঁয়াজ নিয়ে একসঙ্গে খুব বাটা বাটবো না, একদম মানে একটু হাফ মানে ইয়ে থাকবে, খুব মিহি করব না বাটাটা, এইভাবে আজকে রান্না করব সেটা ভেবেছি। আর একটু কাজু বাদাম বাটা দিয়েছি, একবারে মিক্সির মধ্যে নিয়ে একবার বুলিয়ে নিলাম, হয়ে গেল। এবার আলুগুলো একটু ভালো মতন কষা হবে, কষা হতে হতে একটু যাতে সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যায় ওই জন্য আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি, ওই জন্য কিন্তু ধীরে ধীরে হচ্ছে। আর আঁচ বেশি দিলে না তখন কিন্তু গাই গাই করে জ্বলবে আর পুড়ে পুড়ে যাবে, অল্প জিনিস তো সামলানো যায় না। আর এদিকে আমি কিন্তু জিরে, আদা, ধনে আর লঙ্কা বাটা একসঙ্গে আলাদাই ছিল, সেটা কিন্তু একবার যখন বাটি তার বেটে রেখে দিই, ওটা অনেক দিন আমার চলতে থাকে, কমসে কম এক সপ্তাহ চলতে থাকে। যেহেতু ঝটপট করে রান্না সারতে হয় ওই জন্য যখন যেটা বাটি তখন একটু বেশি করে বেটে আলাদা করে আমি রেখে দিই। তো এখন দেখো কষানো হয়ে মানে নুন হলুদ দিয়ে ভাজা অনেকটাই হয়ে গেছে। এবার পেঁয়াজ, রসুন, আদার পেস্ট যেটা আধ বাটা ছিল সেটা কিন্তু দিয়ে দিলাম, দিয়ে এবার আবার একটু ভালো করে কষিয়ে নেব। আর রঙটা কিন্তু খুব সুন্দর লাগছে, জানি না কিন্তু কেমন হবে। আর যেহেতু শুকনো লঙ্কা নেই ওই জন্য কিন্তু টকটকে লালটাও নেই। আর কোনো রকম লঙ্কার ওই যে রেড চিলি যেটা সেটা কিন্তু আমি খাই না, বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়েই খাই। এবার আমি তরকারিতে দেওয়ার জন্য আবার একটু নিজের জন্য একটু ধনেপাতা তুলতে চলে এসেছি। আর যেহেতু আমি দোকান থেকে বাড়িতে এসেছি খেতে, ওই জন্য এখন কিন্তু আমি চুড়িদার পরা। আর সকালে যেটুকুনি মানে ডাটাগুলো কেটেছিলাম তখন কিন্তু আমি নাইটি পরা ছিলাম। তা সেই জন্য তোমরা হয়তো ভাববে যে আবার আবার কি ব্যাপার হলো, তো সেই জন্য তোমাদের একটু পরিষ্কার করেই খোলসা করে কথাটা বলে দিলাম। তো দেখো এখন আমি তরকারিতে যাবো, যতটুকু আমার লাগবে ততটুকু দু চারটে মতন তুলে নেবো। আর তরকারি বলতে তিনটে ডিম আর কটা আলু। আর এই হচ্ছে ডিম দুটোগুলো দুপুরে খেয়ে নেবো, আর আলু ঝোলটা থাকলে রাত্রেবেলা আলু কষা দিয়ে রুটিটা খেয়ে নেবো। তো এই হিসেবে আমি রান্না করছি কিন্তু। আর যখন যেটা রান্না করি তখন কিন্তু একবারই করতে করে নিই যে রাত্রে এবার যদি আমার দেখা গেল দোকানে কাস্টমার আছে, আসতে পারলাম না বা অনেক রাত হয়ে গেল, তখন কিন্তু রান্না করতে আর এনার্জি দেয় না। সেই জন্য যখন যেটা করি তখন পরের টাইমটা খাওয়ার জন্য একটু বেশিভাবে সেইভাবে করি। তো চলো ধনে পাতাগুলো দেখো এখন বেজে তুলতে কিন্তু মায়া লাগে। তো যাই হোক, এবার ধনে পাতাটা তুলে আমি ঘরে যা মানে রান্না সেরে খেয়ে দিয়ে আবার দোকানে চলে যাচ্ছি। তো আবার রাত্রেবেলা
তাই এখন আমি বাড়ি যাচ্ছি, চলো তোমায় দেখাচ্ছি, চলো চলো, পিছন পিছন আসো। আমার দিদি পিছন, হ্যাঁ বন্ধুদের কাজ চলো বন্ধুরা আমার বাড়ি আসো।
আমি তোমার পিছন পিছন যাব।
আমার দিদির খুব কষ্ট হচ্ছিল তো তাই আমি এই ব্যাগটা নিলাম। এই ব্যাগটা খুব ভারী তাই আমি নিলাম। চলো, জানো আমার দিদির কষ্ট হচ্ছিল তাই।
দিদি সন্ধেবেলা পার্লারে এসেছিলো, তাই জন্য ওকে নিয়ে আমাকে একটা এখন বাজারে যেতে হলো, কিছু করার নেই। আজকে হাটবার আছে, তা হাটে গেছিলাম। মাথায় এমন বাড়ি মারলো তরমুজটা নিয়ে, তা চিন্তার বাইরে। তাড়াতাড়ি তরমুজ কিনে পালিয়ে এসেছি, কেন কি না ওর সঙ্গে যতক্ষণ থাকবো ততক্ষণ আমার পুরো বাজারটাই নিয়ে নিতে হবে, থাকুক বা না থাকুক। চলো আজকে চলে এসেছি, এবার তরমুজটা ভালো করে কেটে নিই, কেটে উনি এখন খাবেন। তো মাথা খারাপ করে দিচ্ছে, তরমুজ খাবে তরমুজ খাবে। তো আজকের মতন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তরমুজ খেতে কার কার ভালো লাগে সেটাও। তো আজকের মতন ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে আগামী ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। অনেক রাত হয়ে গেছে, টাটা, গুড নাইট।